ওই যে
টাকা বুনু, আজকে আমার বোনের বার্থডে।
একসঙ্গে তিনজন ধরলি তো একবারে একবারে ধরো।
ওইটাই তো কইলে আমি একসাথে তিনজন দিয়ে দিই। নাও ধরো।
ওই তো চালন খালি খালি ধরি।
আগে খাওয়ায় না, আগে ধান তুলে দেয়,
পিসি, মা, কাকি,
হ্যাঁ, আগে আগে দান তুলতে দেওয়া লাগে।
আগে ধান তুলে দেয়।
নাও ধরো, তিনজন ধরো, বাস।
দিয়ে তারপর খাওয়াবো। আয় আয়, ভিডিও দিকা, ভিডিও দিকা, এই ভিডিও দিকা।
আগে মাটিতে দেও, আগে মাটিতে দাও, ওই সামনে দাও।
হ্যাঁ,
এবার মাথায় দুইবার দিলে হয়ে গেল।
ভিডিও করতেছি।
এই যে আমার ঠাম্মা দিবে এখন, বুনুকে পায়েস খাওয়াবে।
আর এক চামচ দিয়ে দাও।
অল্প অল্প করে দে
বলছি ভাত
দাও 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 দাও,
না, সবাই তো খাবি, ভাত খাবি আবার।
খাইবো,
যে নাতনিদের পেয়ে দৈনিক তো ভাতই খায়, আজকে পায়েসই খায়।
বেশি করে দিতে হবে। হ্যাঁ,
না না, ভাত খাবি, সবকিছু খাবি।
নাও দাও।
ও ভালো করে চাকরি পাও, আমাকে দিও।
তুমি বাড়ি দেবো,
চাকরি পাও দিয়ে ঠাম্মাকে দেখবো, আশীর্বাদ।
বাড়ি দেবো।
আচ্ছা বলমা বলমা দিয়ে নাও।
আসতে যান।
এই যে আর একটা ঠাম্মা আসছে।
তা পুজো দাও, পুজো দাও, দিদা আসু, দাদু খাবি বলছি। ওই তুই পড়ে যাবি রে দাদা রে, আর তুই পড়ে একবার পড়ে
দেখিস মা, মামাদের কিছু লাগবে নাকি?
হয়েছে, মা দিয়েছে।
গেছিলি। দিদিকে খাওয়া দে, দিদিকে খাওয়া দে, দিদিকে খাওয়া দে, দিদিকে খাওয়া দাও।
কাম ধরো না শোনা, কালি করবে।
আমার ভাই খাইয়ে দিবে বলে কখন থেকে বসে আছে।
জল খাওয়াও একটু, একটু জল খাওয়াও। জল গ্লাসের সামনেই রাখো। হ্যাঁ, ওইদিকে, ওইদিকে রাখো।
আয় ভাই, খাইয়ে দে, আয়।
এবার ডাক দিদাকে ডাক।
আসো, কেন লজ্জা লাগছে?
এই
আসো দিদা।
তৃপ্তি, এখন পিঠে বানাবো, বানাবি, খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমার দাদু এক মন পিঠে খাবে।
এক মন
আর বিরূপ কত কয়কে পিটি খাবো।
পিঠে খাবো, পিঠে।
সবারই তো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি দাও।
দেন এবার পুচকিতে দে।
আমি দেবো নি, আগে তুমি দাও।
পিঠে খাবে লাগবে না, পিঠে খাবে,
এটা আমার দিদা।
পিঠে খাবে,
এখানে সবাই আছে, শুধু একজনই নেই, সেটা আমার বাবা। বাবাকেই মিস করছি, তাই না দীপ্তি?
বাবা থাকলে সম্পূর্ণ হতো।
ওই যে পিসি চলে আসছে।
যে এখানে সবাই ঘরে সবাই আছে।
এবার কি করবো? দেখো।
ভুলে গেছে রে। নাতিন জামাইকে প্রণাম করার সময় আবার হিকে দেওয়া লাগবে।
এই সময় ই দাও লাগবে না, পাতা পয়লা কাপড় পাবেন না নাতিন দামাই। বাবা
এই ভাই কি বললো তৃপ্তি? বলো I love you too.
I love you.
Oli Oli.
এই যে
হুম
ওই খাওয়া দে।
পায়েস খাও। বাবা উনি তো
আমার দাদু আবার চুল আঁচড়াচ্ছে। বাবা দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ কিনা জানি না।
দাও।
নাচে নাচে খাওয়াবো।
একটু নাচো না দিদা।
সব বিয়েতে কি
দুম্পা কুতুর দুম্পা কুতুর।
এখনই এইরকম, বিয়েতে কি হবে?
একটু আসতে খা। আরে বাবা,
বিয়েতে সব আরো নাচবে।
ওরে বাবা,
তোকে যা লাগাতে
হয়েছে হয়েছে।
হ্যাঁ, এবার আশীর্বাদ করেন। হুম, এই তো।
না বাবা আসো, বাবা একটু আশীর্বাদ দিয়ে দাও মেয়েকে। তুমি চলে যাচ্ছ
আমি এদিকে আশীর্বাদ করি।
না দাদু খাও, পায়েস খাও।
এই খাইবি নি।
না তুমি খাও।
হ্যাঁ, এবার আশীর্বাদ করছে।
আমি দুধ করতে দেবো।
সুখে থাকো।
হ্যাঁ দি, আগে পিসি দিয়ে দিই। এই যে পিসি।
শোনো, এটা এটা জানি না হয়ে যায় বুঝলে।
আর পিসি কই এখানে? এই যে আমার বুনু, এই আলিয়া ভাট, ওই এই সীতা।
না ওদিকে দিয়ে দাও।
আলিয়া
না এবার তোল।
ওই ওইখানে মানে ঝুলন খেলছিল মানে বলেছে।
করে। এই হ্যাঁ হ্যাঁ,
দে।
মুখ দাও। ও বাবা,
কত আশীর্বাদ বিরু করতেছি রে।
বীরুর আশীর্বাদের শেষ নাই।
রাইস করে কয়ে দে।
তুই দে।
কি বলবো? হ্যাঁ, সবাই আমার বোনকে আশীর্বাদ করবেন দু হাত দিয়ে।
এমনি ভালো থাকে।
এবার আমার ধরো।
তুই দে।
তুই না দিলে হয়, তোর আনন্দে সব।
এবার দিদি দিচ্ছে।
আমার তো গলা একবারে বসে একবারে একদম ইয়ে হয়ে গেছে।
দুই বোনেরই জামার কালার একই হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
চুল টানে না দিদি।
তোর মাথার ধুলো গুলো তুলে নে।
দিদিকে এক চামচ খাওয়া দে,
ও পেছনে পাশে
দিদিকে খাওয়া দে।
বয়সটা পেট ভরাচ্ছিস তাহলে
এ দিদি,
থাম্বেল দিবি না একটু ভালো করে?
দিদা এত কষ্ট করে রাখলো কখন খাবে না?
দিদিকে খাওয়া দে,
পুচকু যা একটু খাই দে যা।
একটা ছবি তোলো ভিডিও অফ করে।
নে দিদিকে খাওয়া দে।
ঝোলে আছি তুমি তো।
খালি পায়ে ছেড়ে দেবে না।
খাওয়া যাবে খাওয়াবি খাওয়া
এখন আমার মামা এলো, ছোট মামা এটা।
তাই তো পয়সা টয়সা তো দিলাম না। ও ঠিক
আরে মামাকে তাহলে প্রণাম করিস না,
আরে আমি তো পয়সা দিলাম না তো।
হ্যাঁ টাকা নিয়ে আইস হাজার টাকা।
নমস্কার তৃপ্তি।
না না মামাকে প্রণাম করবে না, মামাই ছোট।
ভাগ্নে ভাগ্নে বলো। ওই যে দানটা আছে দেউ ইয়ে তাহলে দেওয়া যাবে না, নিয়ে আয়।
তৃপ্তি এত
দা
তৃপ্তি এত পয়সা বলে ওই দেখি দিল পয়সা তো আমি দিই।
দান আমি কোন যেতে পাবো টাকা?
তোমার পয়সা নাই?
না আমার কাছে নাই, আমি ভিখারি।
তাকে মাঝে পরে
ও
এই যে ফুচকুরানি। এই সীতা আয় খাইয়ে দিবি, খাইয়ে দাদু চলে গেছে।
এই যে দাদু কো চলে গেছে।
হ্যাঁ চলে গেল।
এ হে
দাদু এখন যায় শুবি।
আমার কাছে একটা খুচরো পয়সা একটা কিচ্ছু নাই।
দে দে
আরে ভিডিও তুলতেছি, দেখো ভিডিও করেছে।
হ্যাঁ গো, তুমি তো তুললে না, ও খাওয়াইলে তো তো ফটো তো তুললে না।
আরে দাঁড়া দাঁড়া, এই যে মোবাইলে কি করে রাখছিল এরকম হচ্ছে কেন?
ওরে বাবা বড় গিফট।
ওই যেখান থেকে
হ্যাঁ ওই যা এখান থেকে,
ভিডিও করো ভিডিও করো।
না ওটা রান্না করে খাবা।
দাও দাও দাও, না দাও।
আর দিদির পাশে ভাই আমাকে খাই দে, ভাই আমাকে খাই দে।
ভাই খাইয়ে দাও, খাইয়ে দাও, খেয়ে দাও সোনা ভাই আসো।
ওই বাবাকে কি করলো? আমি ঢোলে থাকি তুমি খাওয়াও।
নে এখানে দাঁড়া, এখানে দিদির পাশে দাঁড়া। দিদির ওইখানে বস। না না আসছে না। হ্যাঁ ওই ভাইকে দে।
হ্যাঁ বল, দুজনই বল, দুজনই বল,
ওই ইশিকা বস,
ঈশিতা বস, ঈশিতা বসো।
বল বাবা। হ্যাঁ
হ্যাঁ বিরু বস।
এই নাও,
ওই সামনে তাকা।
এই নাও,
ও
দিদি আগে দে ভিডিও করবি।
ভিডিও হবে দে।
আপনি জান গিয়া
এই তো বেশি করে
দাও ভাই, দাও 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 দাও।
জানি
বাহ দুশো টাকা।
তৃপ্তি
এই নে এইদিকে তাকা সব,
এদিকে এদিকে এদিকে,
আমার তো খুচরো পয়সা নাই আর।
সবাই এইভাবে নে নে নে।
ও পরে দিলে হবে, ভিডিও হবে সময়
এই যে এই যে এইদিকে তাকা।
এদিকে তাকা।
দাও আর কথা মোবাইল দিয়ে যাই আবার।
আ মোবাইল দিয়ে।
মোবাইল আবার দেখবি। আরে ছবি তুলে নে। দে দে আমাকে দে, আমাকে দে, দে আমাকে দে।
দিরু না খুবই বুঝাচ্ছি
দাঁড়া দাঁড়া।
নে এবার খাই নে তো, ভাতগুলো মুখে দে।
তো।
আচ্ছা এদিকে দেখা, একটা ছবি তোলাই। এদিকে দেখা, দেখা।
ঘরে দিয়ে আসো, সব ঘরে দিয়ে আসো।
এই তো গেছে রে।
ইস তারা খালি পড়েই যেতেছে।
এটা এটা খাই রে গেদা, এনে বসা দিয়ে হবে।
এই খাই নে, খাই নে এবার।
খেয়ে নিক এখন, খেয়ে নে, খা।
তৃপ্তি খাওয়া শুরু করে একবার, ভিডিও হতে হতে খা একবার, হ্যাঁ খা মুখে দে।
না খায় নে, খায় নে, খায় নে।
আরে ভাত খাওয়া না।
টাকা।
লুচি নাই পটকে রয়ে গেছে।
একটু হাসো, একটু হাসো।
জল খাইছি, কি গরম জল, ওটাও গরম,
দেখুন এখন খাওয়া দাওয়া হচ্ছে।
এই একটু জল দে না পিসিকে।
ওটাও গরম না,
হুম হ্যাঁ
খাইছে দিদে।
এ দুটো পাশাপাশি বসে আছে, এ দুটোই আমার পিসি হয়,
বেশি গরম দিয়ে তাহলে আমার গ্লাসটা ভেঙে দে,
ঠান্ডা জল নিবি?
আর এটা আমার দিদা হয়, আর ওটাও আমার
ঠান্ডা জল খাবো, দে দে দে
দাও
দিদা হয়।
দে গ্লাস নে।
গ্লাসটা দাও। ওই গ্লাস, ওই গ্লাস তোমার।
ডুবো না, দুটোই না।
ঠান্ডা জল।
এই
দিচ্ছি দাদা।
না না, ঠিক আছে, এই ট্যাপের জল দাও।
দিবি থাম।